হ্যালো ভিওস ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল এ ইংলিশ এডুকেশন আজকে আমরা ঝগড়া সম্পর্কিত অর্থাৎ ঝগড়াঝাটি শুরু হলে বা ঝামেলা শুরু হলে যেই ইংরেজিগুলো আমাদের মুখ থেকে বের হয় সে সমস্ত ইংরেজি বাক্যগুলো আমরা আজকে শিখব তাহলে স্কিপ না করে প্রত্যেকটাই সেন্টেন্স গুরুত্বপূর্ণ রয়েছে মন দিয়ে বুঝতে হবে ঠিক আছে তাহলে প্রথম সেন্টেন্স হচ্ছে গলা নামিয়ে কথা বলো কিপ ভয়েস ডাউন কিপ ইউর ভয়েস ডাউন চোখ নামিয়ে কথা বলো কিপ আইস ডাউন কিপ ইউর ডাউন আমার দিকে চোখ পাকিও না ডোন্ট শো ইউর টেম্পার টু মি ডোন্ট শো ইউর টেম্পার টু মি আমি তোমাকে উচিত শিক্ষা দেব আই উইল টিচ ইউ এ গুড লেশন আই উইল টিচ ইউ এ গুড লেশন আমি তোমাকে লাথি দিয়ে ঘর থেকে বের করে দেব আই উইল কিক ইউ আউট অফ দ্য রুম আই উইল কিক ইউ আউট অফ দ্য রুম কত বড় শয়তান রে বাবা হোয়াট এ ডেবল হোয়াট এ ডেবিল থাপ্পড় দিয়ে দাঁত ফেলে দেব I will slap off your teeth, I will slap off your teeth. Tumakhe PTS shouja kore devu. I will make you flat by beating, I will make you flat by beating. Aamii tumakhe dekhe nevo, I will see you, I will see you. Jato dosh thomar, this is all your fault. দিস ইজ ওয়াল ইউর ফল্ট আঙুল নিচে নামাও কিপ ইউর ফিঙ্গার ডাউন কিপ ইউর ফিঙ্গার ডাউন ভাষা সংযত করে কথা বলো ওল্ড ইউর ল্যাঙ্গুয়েজ অথবা মাইন্ড ইউর ল্যাঙ্গুয়েজ ওল্ড ইউর ল্যাঙ্গুয়েজ অথবা মাইন্ড ইউর ল্যাঙ্গুয়েজ বেশিবার বেরো না ডোন্ট গ্রো সোফার বেশিবার বেরো না ডোন্ট গ্রো সোফার তুমি কি মনে করো আমি বোকা ডু ইউ থিঙ্ক আই এম এ ফুল ডু ইউ থিঙ্ক আই এম এ ফুল আই এম নিদার ফুল নর ব্লাইন্ড আই এম নিদার ফুল নর ব্লাইন্ড তুমি কি পাগল হয়ে গেছো হ্যাভ ইউ গন ম্যাট হ্যাভ ইউ গন ম্যাট কত বড় বেকু ঘুষি দেখেছ হ্যাভ ইউ আমি ঘুষি পাল পাঞ্চ ইউ এমন মার দিব যে কখনোই ভুলবে না আই উইল বিট ইউ শো হ্যাপিলি দ্যাট উইল ফর গেট নেভার আই উইল বি টু শো হেভিলি দ্যাট উইল তাহলে এ পর্যন্ত হলো এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও আমি দেব আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেলাইকন অন করে থাকবেন থ্যাংকস ফর ওয়াচিং